এখানে একটা এই জেলিফিশ বলা হয় এটাকে, এটা যে সমুদ্রে থেকে ভেসে আসছে এটা এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন প্রায় সকাল ছয়টা বাজে। আমি চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত যাকে বলা হয়, পৃথিবীর সবচাইতে বড় খুব সুন্দর সৈকত হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। এই সৈকতেই এখন আমি আছি, পাচ্ছেন এখানে অনেক পর্যটকও সকালবেলা তারা আসছেন সকালের একদম হিমেল হাওয়া উপভোগ করার জন্য। আসলে সকালের এই সৈকতের যে হাওয়া, এটা শরীরের জন্য অনেক উপকারী এবং একদম খোলামেলা জীবাণুমুক্ত আবহাওয়া এবং পরিবেশ। এখানে আরেকটা সবচাইতে মজার বিষয় হচ্ছে সৈকতের যে পানিগুলো হচ্ছে লবণাক্ত, আর এই লবণাক্ত পানিতে কোনো জীবাণু থাকে না, আর এই লবণাক্ত হাওয়াতে কোনো জীবাণু থাকে না। এমনিতেই খোলামেলা, নিরাপদ, খুব সুন্দর সৈকত। এর মধ্যে আবার হচ্ছে একশো পার্সেন্ট জীবাণুমুক্ত আবহাওয়া, এটা শরীরের জন্য অনেক উপকারী। সকালে যদি আসেন একদম ভোরে এই সৈকতের এই পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। অন্য অন্য সময় হয়তো এই পরিবেশ থাকবে না, যখন এই সূর্য অনেক তেজকর হবে তত কক্সবাজার এই সৈকতে লোকজনও বেড়ে যাবে। আর কিছুক্ষণ পরে এখানে আসলে অনেক জ্যাম জ্যাম হবে, জ্যাম শুরু হয়ে যাবে, তখন আর এই পরিবেশ থাকবে না। ঘুরতে একটা আলাদা আনন্দ বা মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে। এখানে এখানে একটা এই জেলিফিশ বলা হয় এটাকে, এটা যে সমুদ্রে থেকে ভেসে আসছে, এটা এখানে ঢেউ উল্টাই দিছে আর কি। আরেকটা যদি ঢেউ আসে তখন এটা আবার অন্যদিকে উল্টে যাবে। খুবই সুন্দর এই জেলিফিশ। এটা আসলে মাছটা অনেকে খায়, এটা যে অনেকের কাছ থেকে আমি শুনেছি যে এটা একটা যে আমাদের লইট্টা মাছের মতো নাকি এটা খেতে স্বাদ আর কি। কিন্তু আমি তো খাই না, বা আমি কখনো খাইনি, জানিও না, কিন্তু এটা অনেকে খায়, অনেকে আমি নিতে দেখেছি আর কি। এটার নাম হচ্ছে জেলিফিশ। জেলিফিশ হচ্ছে এটা, আর বইয়ের ভাষায় কি বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে জেলিফিশ বলা হয়, এই আর কি।